হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে নিয়ে চলে এসেছি পুঁই শাকের চচ্চড়ি বা পুঁই শাকের ঘন্ট। এই রেসিপিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তাই তোমাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা একবার একটু দেখে নাও। তো চলো শুরু করা যাক আজকের রেসিপিটা। প্রথমেই দেখো আমি যে সবজিগুলো নিয়ে নিয়েছি, এই যে পুঁই শাকগুলো ধুয়ে বেছে ভালো করে কেটে নিয়ে চলে এসেছি। আর সবজি নিয়েছি আমি দেখো আলু, কুমড়ো, বেগুন আর কাঁঠাল বিচি। আর নিয়েছি আর একটা যেটা জিনিস নিয়েছি সেটা হচ্ছে বড়ি। আমি বড়ি দিয়ে এই তরকারিটাকে রান্না করব। তো প্রথমেই দেখো আমি রান্নাতে চলে যাই। প্রথমে দিয়ে নিলাম শুকনো লঙ্কা, শুকনো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু তেজপাতা, একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে নিয়েছি। আর দিয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন। এবার এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। যখন সোমবারটা একটু হালকা পুড়ে পুড়ে আসবে, মানে একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো এক এক করে। দেখো আমার এটা লাড়তে লাড়তে দেখো আমার শুকনো লঙ্কাটা কিন্তু লাল হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে প্রথমে দিচ্ছি এই কারণেই, কেননা আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই প্রথমে আলুটাকে দিয়ে একটু লাড়াচাড়া করতে করতে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এটা যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি বাদবাকি সবজিগুলোও দেবো এক এক করে। এরপর দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। কুমড়োগুলো একটু বড় সাইজ করেই রেখেছি, কেন কুমড়োগুলো গলে একদম খুঁজে পাওয়া যায় না তরকারি নাড়তে নাড়তে, তার জন্য কুমড়োগুলো একটু বড় করে কেটেছি। দেখো কুমড়োগুলো আলুগুলো একটু আবার তেলের সাথে একটু নাড়াচাড়া করে একটু হালকা ভাজা ভাজা করে নিলাম। এবার আমি দিয়ে দেব বড়িগুলো। বড়িটা দিয়ে নিচ্ছি। বড়িটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি আলু আর কুমড়োর সাথে একটু খানিকক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা সবার লাস্টে দেবো এই কারণেই, তোমরা সকলেই জানো যে বেগুনটা তাড়াতাড়ি গলে যায়, আর গলে গেলে খুঁজে পাওয়া যায় না তরকারির মধ্যে, বিশেষ করে নিরামিষ তরকারির মধ্যে। এই জন্য বেগুনটা সবার লাস্টে দিচ্ছি, যদি লাস্টে খুঁজে পাওয়া যায় একটু আস্ত থাকে, তার জন্য বেগুনটাকে সবার লাস্টে দিচ্ছি। বেগুনটা নালে এভাবে সবজির মধ্যে এভাবে এত নাড়াচাড়া করতে করতে বেগুনটা খুলে খুলে একদম মিশে যাবে। তো দেখো এবার সবজিটা আমি পুঁই শাকটা দিয়ে দিলাম। এবার পুঁই শাকটা দিয়ে আমি সব সবজির সাথে একবার ভালো করে আর একবার একটু ভেজে নেব। দুই চার মিনিট এটাকে নেড়ে নিচ্ছি। সবজিটা আর পুঁই শাকটা দিয়ে সবজিটা আর পুঁই শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এরপরে এর মধ্যে আমি মশলাগুলো দেব। বন্ধুরা এই পুঁই শাকটা কিন্তু আমাদের বাড়ির পুঁই শাক, মানে বাজারের কেনা সারের পুঁই শাক না।
আর এরকম লকলকে পুঁই শাক বলো কার না খেতে ভালো লাগে। তা এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ মতো লঙ্কা বাটা। তোমরা চাইলে যখন সোমবারটা দেওয়া হয় তখন কটা লঙ্কাও কিন্তু ফেলে দিয়ে দিতে পারো। আমার কাছে যেহেতু লঙ্কা বাটা রয়েছে বাটা, এর জন্য আমি আর ফেলে দিইনি, আমি লঙ্কা বাটাটাই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লবণটা সবজির পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। আমি এখানে এক চামচ মতো লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। এবার আদা, লঙ্কা, লবণ, হলুদ সব দিয়ে এগুলোকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এটাকে দু চার মিনিট কষানোর পরে এটাকে আমি এর মধ্যে জল দিয়ে দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো আমার নাড়তে নাড়তে আমার পাতাগুলো একদম ছোট হয়ে গেছে, পাতাগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, শুধু ডাঁটাগুলোই দেখা যাচ্ছে। এবার বড়িটা দিয়ে দিচ্ছি, বড়িটাকে ভেঙে দিলাম না, বড়িটা নাড়তে নাড়তে ভেঙে যাবে। দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালটা একটু ভেজে নিয়েছি, মুগ ডালটা আগেই আমার ভাজা ছিল, বড়িটাও আমার আগে ভাজা ছিল। আমি ভেজে আগে থেকে একটু করে রেখে দিই যাতে ফট করে দিয়ে দেওয়া যায়, আলাদা করে ভাজতে না লাগে। এই জন্য প্রথম আমি বড়ি আর মুগ ডালটা না আগেই ভেজে রেখে দিই। মুগ ডালটা দিয়ে বড়িটা দিয়ে এবার একটু খানিকক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা চাইলে এই মুগ ডালটাকে প্রথমে সোমবারের সময়ও দিয়ে দিতে পারো। একবারে মুগ ডালটা ভেজে, কাঁচা মুগ ডাল থাকলে একবারে ভেজে তারপরে সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করতে পারো। আমার যেহেতু মুগ ডালটা ভাজাই ছিল তাই আমি এটাকে আবার লাস্টে দিলাম। এবার জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার সবজিটার সাথে ভালো করে মিশিয়ে নেব। এটা দেখো মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দিই। এবার ঢাকনা দিয়ে খানিকক্ষণ ফুটতে দেবো যতক্ষণ না আমার সবজিটা সেদ্ধ হয়ে আসছে। তা দেখো আমি খানিকক্ষণ বাদে ফিরে এসেছি। আমার জলটা দেখো অনেকটা কমে গেছে আর সবজিটাও কিন্তু দেখো সেদ্ধ হয়ে গেছে। একটু সামান্য বাকি আছে, আর একটু হবে। তো যেহেতু সবজিটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, প্রায়ই সেদ্ধ হয়ে গেছে বলতে গেলে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। যেহেতু সবজিটা নরম হয়ে গেছে, সবজিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু চিনিটা দিলে ভালো হয়, তাহলে সবজিটা সেদ্ধ তাড়াতাড়ি হয়।
এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আর নিরামিষ তরকারি মানেই চিনি না হলে নিরামিষ তরকারিটা ঠিক একটা মজে না। চিনিটা না দিলে, একটু মিষ্টি মিষ্টি না হলে নিরামিষ তরকারিটা স্বাদটা আসে না, তাই একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে আবার একটু খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। যেটুকু সবজিটা সেদ্ধ হতে বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। আর চিনিটা যেহেতু দিলাম, চিনিটা এবার ভালো করে ঝোলের সাথে, তরকারির সাথে, সবজির সাথে, সব কিছুর সাথে ভালো মতো মিশে যাবে। এই জন্য চিনিটা দিয়ে আবার খানিকক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকা দিয়ে রাখলে তরকারিটা আমার আরও মজে যাবে, যেটুকু বাকি আছে সেটুকু হয়ে গেছে। দেখো সবজিটা আমার পুরোপুরি এবার সিদ্ধ হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু ধনেপাতা ছিটিয়ে দিচ্ছি। এবার যেটুকু জল আছে সেটুকু জল একটু টানার অপেক্ষা করব। একটু কমিয়ে দিয়েছি, জলটা একটু টেনে আসুক। জলটা টেনে আসলে আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা আমি এ টু জেড পুরোপুরি সুন্দরভাবে যাতে তোমরা বুঝতে পারো, তোমরা যাদের যারা জানো না বা কখনো করনি, প্রথম রান্না শিখছো, তাদের জন্য আমি একদম সুন্দরভাবে আস্তে আস্তে সমস্ত রেসিপিটা তোমাদেরকে বলে দিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা একবার ফলো করো। তো দেখো সবজিটা আমার হয়ে গেছে, জলটা টেনে গেছে। এবার সবজিটাকে তুলে নিচ্ছি। এইভাবে তোমরা যদি এটাকে এইভাবে পরপর যেভাবে আমি দিলাম এভাবে যদি সবজিটাকে রান্না করো তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। অনেকেই বড়ি বা মুগ ডাল দুটো ইউজ করে না, তবে আমার মনে হয় বড়ি মুগ ডাল দুটো ইউজ করলে সবজিটার টেস্টটা আরও বেশি ভালো লাগে খেতে। তাই আমি সবসময় দুটোই থাকলে পরে দুটোই ইউজ করি, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, পেশ করছি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে দিও। আর নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমার চ্যানেলটা দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার সঙ্গে অল বাটনটা ক্লিক করে দিও, যাতে তোমাদের এই বন্ধুর ভিডিওটা তোমাদের কাছে চটজলদি পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, তোমরা সকলে খুব খুব ভালো থেকো।